আওয়ামী লীগের পনেরো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংক খাতে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আর্থিক খাত সেই অন্ধকার থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, ডলার মূল্যে স্থিতিশীলতা, রপ্তানি বাণিজ্য ও রেমিটেন্সের গতি ফিরলেও এখনও ভোগ্যপণ্যের বাজারে অস্থিতি কাটেনি। কর্মসংস্থান নিয়েও রয়েছে উদ্বেগ। আর্থিক খাতে সংস্কারের মাধ্যমে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে বলে জানান তারা। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
ব্যাংক দখল করে মানুষের জমানো টাকা হাতিয়ে নেয়া, ক্ষমতাসীনদের সঙ্গে আতাত করে ব্যাংক থেকে টাকা বের করা, বাণিজ্যের ছদ্মবেশে অর্থ পাচার, ঋণ খেলাপিদের নানা সুবিধা দেয়া, টাকা ছাপিয়ে ব্যাংক টিকিয়ে রাখা, বিদেশি মুদ্রার মজুতে ধস, এমনই ছিল ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে আর্থিক খাতের চিত্র।
সরকারের নীতির ভিতরেই এমনভাবে সুযোগগুলোকে তৈরি করে রাখা হয়েছে যে জাতীয় নীতিকে ব্যক্তি স্বার্থে বা গোষ্ঠী স্বার্থে ব্যবহার করা হয়েছে।
শ্বেতপত্রের তথ্য মতে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে তেইশ হাজার চারশো কোটি ডলার বা আঠাশ লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই হিসাবে প্রতি বছর পাচারের পরিমাণ গড়ে এক লাখ আশি হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক চার শতাংশ। আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতা, ব্যবসায়ী, আমলা ও মধ্যস্বত্বভোগীরা এই অর্থ পাচার করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, হংকং, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারত সহ করের অভয়ারণ্য বেশ কয়েকটি দেশে। ব্যাংক খাতে ভঙ্গুরতার প্রকৃত চিত্র আড়াল করে রেখেছিল হাসিনা সরকার। তবে কেন্দ্রীয় ব্যাংক এরই মধ্যে এস আলমের নিয়ন্ত্রণে থাকা সাতটি সহ এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করে দিয়েছে। আর্থিক খাতের প্রকৃত অবস্থা উদ্ঘাটন ও ব্যাংক খাত সংস্কারে টাস্কফোর্সও গঠন করা হয়েছে।
এই রিকাভারি প্ল্যান তৈরি করতে হবে এবং সেই রিকাভারি প্ল্যান তৈরির সময় কিন্তু অ্যাসেসমেন্ট হয়ে যাবে যে আসলে কোনো কোনো ব্যাংক আদৌ রিকাভারি করতে পারবে নাকি পারবে না। যেই ব্যাংক রিকাভারি করতে পারবে সেই রিকাভারি প্ল্যান অনুযায়ী তাদেরকে খুব সুনির্দিষ্টভাবে তাদের অপারেশন, তাদের নতুন লোন, তাদের নতুন ডিপোজিট, এক্সিস্টিং লোন ডিপোজিট, তাদের অপারেশনাল কস্ট ওই প্ল্যান অনুযায়ী চলতে হবে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পতনের ধারা থেকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। অস্থির ডলার বাজারে ফিরেছে কিছুটা স্বস্তি। প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সেও গতি এসেছে। শিল্পাঞ্চলে কিছু অসন্তোষ সত্ত্বেও ইতিবাচক ধারায় রপ্তানি।
রেমিটেন্সের একটা বিষয় আছে, তারপরে এক্সপোর্টের বিষয় আছে, এবং যদি বিন ইয়া বিনিয়োগটাকে যদি আরেকটু বাড়ানো যায় তাহলে আশা করি যে অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং আসলে প্রত্যাশিত ধারায় চলবে।
বিশ্লেষকদের মতে, গত কয়েক বছরে অর্থনীতির সবচেয়ে বড় বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে উচ্চ মূল্যস্ফীতি। আওয়ামী সিন্ডিকেটের দুর্নীতি আর লুটপাটের ফলেই জনগণকে এমন ভোগান্তির শিকার হতে হয়েছে।
বড় চিন্তার জায়গা এখনো মূল্যস্ফীতি রয়ে গেছে। এখন পর্যন্ত যে পদক্ষেপগুলো আসছে সেটা কিছুটা ছাড়া ছাড়াভাবে এসছে, একটা সমন্বিত কার্যক্রমের প্রয়োজনটা আমরা অনুভব করছি।
তারা বলছেন, সংস্কারের মাধ্যমে আর্থিক খাত পুনর্গঠনের কোনো বিকল্প নেই। অন্তর্বর্তী সরকারকে এ ব্যাপারে বিশেষ গুরুত্ব দিতে হবে।
যে সংস্কার কাজগুলো উদ্যোগ নেওয়া হয়েছে সেইটার যদি একটা রূপরেখা পাওয়া যায়, সেগুলো যদি নির্বাচনী যেই আলোচনার ভিতরে যখন রাজনৈতিক দলগুলো যাবেন তারা যদি সেই সেই আলোচনার মাধ্যমে ওখানে একটা ঐক্যমত্যে আসে এবং সেটা ইতিবাচক সংস্কারের দিকে যায়, তাহলে আমার যে বিনিয়োগকারীরা আছেন তারা অনেক কনফিডেন্সের ভিতরে আসবেন।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির দিকে মনোযোগী হওয়া দরকার বলেও মত তাদের। সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।